bathoimuri হযরত আফাজউদ্দিন শাহ্ রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক ওরস মুবারক উপলক্ষে দেখতে পাচ্ছেন মাজার শরীফ কিন্তু রং করার কাজ করা হচ্ছে। এখানে রং মিস্ত্রি যারা আছে তারা কিন্তু এখানে রং করছেন। আপনারা জানেন যে ওরস মুবারক কিন্তু এসে গেছে, আর অল্প কয়েকদিন কিন্তু বাকি। আগামী আঠাশে জানুয়ারি থেকে কিন্তু এখানে ওরস মুবারক তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হবে। তো আজকে একটু আপনাদের মাঝে সেই রং করার একটু দৃশ্যটা একটু শেয়ার করতে যাচ্ছি। এই দেখতে পাচ্ছেন যে bathoimuri হযরত আফাজউদ্দিন শাহ্ রহমতুল্লাহ আলাইহির পুরো মাজারটা কিন্তু আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ক্যামেরা করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে তারা রং করছেন, খুব সুন্দর করে কিন্তু নিখুঁতভাবে কিন্তু রং করছেন। তো জানেন যে আঠাশে জানুয়ারি কিন্তু এখানে ওয়াজ মাহফিল এবং উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার কিন্তু এখানে সিন্নি অনুষ্ঠিত হবে। সে উপলক্ষে কিন্তু মাজার শরীফে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। তো আজকে একটু সেই মাজার শরীফ যে রং করা হচ্ছে সেই ভিডিওটি আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।